হুন, নেক্সট টাইম যদি আমার এটা মুড়ি দইবার আস কম এক দেড়শো খানো ধরে খাইস লুচামি করিয়া, বুঝছস? আর বস্তির যত গরু ছাগল আছে সব চুরি করে নেবেছিস, বেচিয়া সব কিছু দলা করে লই আমার বগলে মুড়ি দই বেড়াবে, বুঝছস নি? আচ্ছা, তোর মনের বাসনা কি আমারে কসেন?
বাবা আমার বউলে আইনের আমি মরিতে বেলে গেছি।
ও তাই নাকি?
হ্যাঁ বাবা।
প্রথম কথা হইলো মুড়ি দইলে কিছু নিয়ম নীতি জানা লাগে। আচ্ছা, প্রথমে তোর শুরু করি, তোর লাইফে কি কি আছে, কয় জায়গা লুচ্চামি করে ধরা খাইছস?
বাবা আমি তো একখানে লুচ্চামিনি করছি না।
এক নম্বরে ফেল করে গেলে। আচ্ছা, তোমারে জিগাই,
হ জিগান বাবা জিগান, কি জিগাইবেন আন্নি?
তোমারে জিগাইতেছি, তুমি কয় বেড়ার লগে পরকিয়া করছো?
বাবা পরে কি আছে কি তো আমি করছি না।
পীরের বুকলে মুড়ি দইলে কয়েকটা ডিজিগনেশন যদি না তাহে মুড়ি দন জানা, যেরকম নাকি লুচ্চামি আর কত কিছু আছে, পেট বাজানি, তো বহুত ধরনের বস্তু আছে, বাং খাওয়া, মদ খাওয়া, বউ ফিডানি, মাইগ্রেন ফিডানি, এগুলো বহুত ধরনের বস্তু আছে। প্রথম নাম্বারটা দিয়ে তোমরা ফেল করলা, বুঝছো? আরো কয়েকটা অপশন আছে, সেটা আমি দিতাছি। পরের অপশনটা হইলো, বাবা তুমি কিরম বাং খাইতারো?
বাবা আমি তো তো বাংসাং খাই না,
তুমি যে বাং খাও না, বাঘ না খাইলে কি বাবার সাধন পাইবা?
সাধন হওয়া যেত না বাবা,
না না, কোনো সময় না। আচ্ছা, তোমারে জিগাই, তুমি সারা বস্তির মধ্যে কয় বেড়ার গু কয় বেড়ার ফুটকি না লাগাও?
বাবা গু লাগাইতাম কি নাকি মন পরীক্ষা করুন?
আরে বেটি মন ফরিক কেনা, আমি তোমরা শর্টকাটে বুঝাইলাম যে এই বাড়ির গু হেবাত না লাগাও নাকি, তার মানে এই বাড়ির কাজ যে সেই বাড়িত না লাগাই তারও নাকি তুমি?
না, কোনো সময় না, আমরা দুজন বালা মানুষ, আনে যতই পরীক্ষা করুন আমরা পাস করাম।
ও বুঝলাম, তার মানে তোমরা যে মুড়ি দইবার উপযুক্ত না, বুঝছো? আচ্ছা, তোরে একটা কথা জিগাই, এই বয়সে কয় জায়গাত লুচ্চামি করে ধরা খাইছস?
এক জায়গা তো না বাবা,
তা তুই মুড়িত কিবা হইবে? মানুষের যে মুড়ি দইলে জায়গা জায়গা ফিট না খেল লাগবো, তুই গম পাইবে কিবা যে আমার যে ফিরাইতাছে, আর শরীরেও সহ্য করবে কিবা?
তো তো জানি না বাবা।
আর আমজাদা মুড়ি দিবে লাগাইছস। হ্যাঁ, আচ্ছা হুন, আরো কয়েকটা নতুন অপশন আছে, এটি যদি পারস তো পরীক্ষা পাশ করবে, পরীক্ষা পাশ করলে আমি মুরিদ করাইয়াম, ঠিক আছে?
ঠিক আছে বাবা।
হুন, নেক্সট টাইম যদি আমার এটা মুড়ি দইবার আস কম এক দেড়শো খানো ধরে খাইস লুচামি করিয়া, বুঝছস? আর বস্তির যত গরু ছাগল আছে সব চুরি করে নেবেছিস, বেচিয়া সব কিছু দলা করে লই আমার বগলে মুড়ি দই বেড়াবে, বুঝছস নি?
বাবা আর কিছু আছে?
হ, আরো কিছু আছে মানে আমি তো হেনি কইলামই না, ডেলি দুই বোতল করে মদ খাইবে, এক কেজি বাং খাইবে ডেলি, বুঝছস? আর এইবারের কাজ জানে হেবেত লাগাইবে, বউ এরা লগে লগে এনে কাজ লাগাইবে, বাবির কাজ জানে হতিনা টান লাগাইবে, বুঝছস? সারা ঘেরামের মানুষ যাতে তোর অশান্তি হয়ে যায়, যে বেলা তোর অশান্তি হইব এবেলে গম পাইবে যে বাবার নজর তোর উপরে পড়ছে, তুই মুড়ি দেবার উপযুক্ত হয়ে গেছস।
ঠিক আছে বাবা, তাহলে আমরা যাই হ্যাঁ।
ঠিক আছে, যাও। আজ ধ্যান ধরে কাম করবা, এবারের কাজ হেবেত না লাগাইবা, বেটানে বেটানে চুলাচুলি লাগাইবা, মাছ দিয়ে কাজ লাগাইবা, হরি বয়ে কাজ লাগাইবা, দেশে বাবার মুখে মুড়ি দিতে পারবা। যাও উঠতে যাও।
হ্যাঁ, আমি দুশো জায়গাত লুচ্ছামি করে ধরা খাইছি, মায়ের খায়া আজকার দিনও বাবা এই জায়গাত আইছি, আর তোরা লুচ্ছামি না ধরা ফিরিয়াই কাজা না লাগাই এমন চুরি না করিয়াই আই ফরস আমার বগুলো মুড়ি দেবার লাগে কি শালা পাগলার দল করতে আইসস।